মাছটি তো আমার খুব পছন্দ হয়েছে, মাছটি আমার দেলাইন।
আচ্ছা নেন।
ও দেলছে, দেখছেন তো, আমারে কিন্তু মাছটি উনি দিয়া দিছে, তো অনেক আমি খুশি হইলাম। আচ্ছা দেন মাছটি লই আজকে যাই আমি গা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো রাস্তা দিয়ে যাইতেছি, দেখতেছি একটা বিলের মধ্যে এক লোক মাছ মারতেছে। তো ওনার কাছে আমি যাইতেছি, দেখি উনি কয়টা মাছ মারছে, কি অবস্থা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার রাস্তা থেকে দেখলাম যে আপনি মাছ মারতেছেন বড়শি দিয়া, দুইটা বড়শি ফালছেন।
জি জি।
তো কি মাছ ধরতেছেন?
কই মাছ, লাটি মাছ।
ও মাছ ধরছেন, উঠছে?
জি।
কয়টা মাছ মারছেন?
মাছই চার পাঁচটা।
চার পাঁচটা। দেখি মাছটি, আসলে মারা মাছ দেখতে তো ভালোই লাগে, আর বড়শি দিয়ে মাছ মারা কিন্তু অনেক আমারও শখ।
হুম।
তো আমরা তো আর মাছ টাছ মারতে পারি না, আমাদের পুকুরও নাই, বিলও নাই, কিছুই নাই।
জি
তো মাছগুলো একটু উঠান দেখি। আহ অনেক সুন্দর একটা চুরকা দেখা যাইতেছে, ট্যাংরা মাছ। দেখো মাছগুলা দেখাও, এদিক দিয়ে বের করেন না।
জি।
ট্যাংরা মাছ, কই মাছ, টাকি মাছ। তো আপনি মাছ কি মারে কি করবেন? যে দেশি মাছ, মাছ হ্যাঁ দেশি মাছ, দেশি মানে কই, টাকি, ট্যাংরা মাছ কি করবেন মাইরা?
দেশি মাছ কিন্তু বেচে ফেলবো।
বেচে নেবেন না?
জি জি।
তা আপনি কি করেন? আর কি করেন? শুধু মাছই মারেন নাকি আর পেশা কি?
জি, সেন্টে কাজ করি।
তা আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
দুইজন।
দুইজন।
জি
আপনার কি ওয়াইফ আছে তো না?
জি জি।
আম্মা আব্বা আছে?
মা আছে, বাপ নাই।
ও মা আছে, বাপ নাই।
জি জি
মা কি আপনার সাথেই থাকে? আলহামদুলিল্লাহ, উনি হচ্ছে ওনার মা, মানে সব পরিবার নিয়েই থাকে। খুশি হইলাম। মা আপনার সাথেই থাকে না?
জি জি।
আচ্ছা, অনেক খুশি হইলাম, ভালো একটা কাজ, মা সেবা করবেন, বাবা তো নাই। তো আজকে যে আপনি মাছটি মারছেন কয় ঘন্টা সময় লাগছে?
এই তো দুই তিন ঘন্টা।
দুই তিন ঘন্টা সময় লাগছে।
জি জি।
তো অনেকক্ষণ সময় লেগে গেছে। আর মাছটি কিন্তু আসলে খুব ভালো, আমার পছন্দ হয়েছে। আমরা আসলে এই দেশি মাছ পাই না, কিনা তো মাছ খাই, এই বরফ টরফ দিয়ে মিশায় নিয়ে আসি, এগুলি কিনা খাই। আচ্ছা তাহলে মাছটি তো আমার খুব পছন্দ হয়েছে, মাছটি আমার দেলাইন।
এত কষ্ট করে মারছি দেলতাম।
ও কষ্ট করে মারছুন, দেলতাম।
জি।
তো দর্শক, ওনার কাছে মাছটি আমি চাইতেছি, উনি বলতেছে কষ্ট করে মারছি, আপনারা দেলতাম। দেলাইন, সবসময় তো আপনি মারতেন নি পারুন, আপনি তো সবসময় মারুন এই বসি দিয়ে মারবেন না। আমি গেলে গা দেখবেন যে এই চূড়া আপনি সারাদিনে দুই তিন ঘন্টায় মারছেন কয়েকটা, আমি গেলে গা আল্লাহর রহমতে এটা বইরেও বলতে বইরেও বলতে পারুন একজনের উচিল্লা।
ঠিক আছে।
ও তো আমি শখ করে চাইছি, আপনার একটু কি মনটা তো একটু মানে নরম হইতে পারে নাকি?
জি ঠিক আছে।
তো দেলাইন মারছি।
আচ্ছা নেন।
ও দেলছে, দেখছেন, মানে আল্লাহর কথা কইলে সবার মনই নরম হয়ে যায়, ওনার মনও নরম হয়ে গেছে। তো আমারে কিন্তু মাছটি উনি দিয়া দিছে, তো অনেক আমি খুশি হইলাম। আচ্ছা দেন মাছটি লই আজকে যাই আমি গা। লাস্ট আছে কিন্তু দর্শক, খুব ভালো মানুষ। দেন ব্যাগটার মধ্যেই দেন মাছটি আজকে লই এই জায়গা।
তো দেখেন মাছটি কিন্তু ওনার হাতে দিতেছে। কি আপনি কি খুশি হয়ে দিতেছেন নাকি মন খারাপ করে?
জি জি জি, না না, খুশি।
খুশি হয়ে দিতেছেন?
জি জি।
পরে দাবি রাখবেন?
না না, দাবি নাই, দাবি নাই।
দাবি রাখবেন না? আচ্ছা, দাবি নাই। দাবি রাখলে তো কাইলে পরে কষ্ট লাগবো, যে কষ্ট করে মারছে।
না না, দাবি নাই।
কি কও তোমরা? হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি তো খুশি হয়ে দিচ্ছেন না?
জি জি জি।
আচ্ছা, আমারে খুশি হয়ে মাছটি দিছে। তখন মাছটি গুলো হয়ে যায় এই গা। আপনার কষ্ট লাগতো না তো?
না না, কষ্ট
যাইতাছি কা কিন্তু দাবি দুবি অন্য যে মরে টরে গেলে। হ্যাঁ, দাবি নাই, খুশি হয়ে দিচ্ছেন তো?
না না, খুশি হয়ে দিছি।
তখন এই যে আজকে আপনি বেচলাই নিলে কত টাকা বেচলাই নিলে মাছটি?
কত বেতন যাবো?
কত?
একশো বিশ ত্রিশ টাকা।
একশো বিশ ত্রিশ টাকা বেচতে পারবো। একশো বিশ ত্রিশ টাকা বেচে কি ভাই?
বাজার সদাই নাম লাগবো।
বাজার সদাই নিবো। আচ্ছা ঠিক আছে, ফোন আমার কাছে বাজার করতে নিবাই?
আল্লাহ ভরসা, আল্লাহ দিলে দিব।
আল্লাহ ভরসা। হ্যাঁ, আল্লাহ ভরসা বলতেছে উনি তো, এখন তো আরো মারতেও পারবেন দেখা গেছে।
জি।
হ্যাঁ, উনি এটাই বলতেছে যে আপনার দেয়া দিছি, আমার কষ্ট নাই, আমি তো আবার মারতেও পারাম, মায়েরা বেচে বাজার সদাই নিয়ে যাইব। আচ্ছা ঠিক আছে, আপনি তো দিয়েছেন, আপনার তো মনটা অনেক বড়, ভালো একটা কাজ করছুন, আর যায় লাভ নাই, আপনি পরীক্ষাতে পাশ করছুন। তো উনি হচ্ছে মাছটি কষ্ট করে মায়েরা আমার দেয়া দিছে, ওনার মনটা অনেক বড়, আর উনি আমার পরীক্ষায় পাশ করছে। আপনি আমার পরীক্ষায় পাশ করছেন, আমি মাছ নিতাম না। আপনার মনটা পরীক্ষা করলাম যে তিন চার ঘন্টা মাছটি মাইরা আমারে দেন নাকি না দেন। তখন আপনি আমার মাছটি দিয়ে দিচ্ছেন, আপনার মনটা অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে। নেন আপনার মাছ, আপনি নিয়ে যান।
নেন, সমস্যা নাই, নেন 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 গা, নেন গা, সমস্যা নাই, নেন গা, নেন গা,
না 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 ভাই, না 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 thank you thank you, না না নিতাম না, আপনি খুশি হয়েছি আমি আপনার প্রতি। হ্যাঁ, আপনি
মনটা পরীক্ষা
নেন, সমস্যা নাই তো, নেন গা,
উনি হয়েছে এই মাছগুলা বেচবো একশো বিশ ত্রিশ টাকা বেচবো, বেচে হয়েছে বাজার নিবো। একশো বিশ ত্রিশ টাকার বাজার কি এই যুগে বাজার আছে বলেন?
আসলে উনি আসলে সংসারে কষ্ট করে।
উনি হ্যাঁ হ্যাঁ কষ্ট করে, হ্যাঁ উনি আসলে সংসারে কষ্ট করে। তো দেখতেই পারতেছেন উনি কিসের কাজ করে, আর কাজ বাদ দিয়ে মাছ মারতেছে, মাছ মাইরা বাজার নিবে। আচ্ছা ভাই নেন, আমি আপনার প্রতি না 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 নিতাম না নিতাম না না আপনার প্রতি আমি এমনি খুশি।
নেন গা, নেন গা, নেন গা, নেন গা, নেন গা।
আপনার যে অনেক বড় মন, হ্যাঁ এটা পরীক্ষা হয়েছে, আর পরীক্ষা আপনি পাশ করছেন, তখন আপনি আপনার আমি খুশি হয়ে কিছু দিতে চাইলে নিবেন। আপনি আমারে খুশি করছেন না, আপনার আমি খুশি করি। আপনি এত বড় কাজটা করছেন, মানে আপনার মনটা এত বড়। গরিব হইলেও আসলে মানুষের মন, মানে মন থাকলে মন অনেক বড় থাকে। ওনার মনটা অনেক বড়, আমার কাছে ওনাকে অনেক ভালো লাগছে। তো আমি খুশি হয়ে ওনাকে কিছু দিতে চাই। তো আজকে আপনাকে এটা কোনো দান না, মানে আমি আপনার প্রতি খুশি হয়েছি। আপনার কিছু টাকা দেওয়া যায়, আপনি বাজার নিন যে একশো বিশ টাকার তো কোনো বাজার হইতো না, তো আমি কিছু টাকা দেওয়া যায় না আছে, কিছু টাকা দিতে বাজার নিন যে। আর আপনার আম্মা সবচেয়ে বেশি ভালো লাগছে, আপনার আম্মা আপনার সাথে কা বুড়া হয়েছে তো না?
জি জি
হ্যাঁ মুরব্বী, আপনার আম্মার দিকে খেয়াল রাখবেন, মা সেবা করা ভালো, তাহলে আল্লাহ পছন্দ করে।
জি জি,
আল্লাহ মানে রুজির আয় রুজির মধ্যে বরকত দেয়, বরকত দান করে। হ্যাঁ, আপনার আম্মার জন্য, আপনার আম্মা তো বুড়া মানুষ হইলে আপনার আম্মার জন্য ভালো মন্দ কিছু নিয়ে যান।
ঠিক আছে।
হ্যাঁ, তো জায়গা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, যান। ওয়ালাইকুম আসসালাম।
তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই শেষ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।